Virat কোহলিকে দুই চোখে দেখতে পারেন না yuvraj singh, অথচ জাতীয় দলে একটা সময় দুজন কাঁধে কাঁধ মিলিয়ে লড়েছেন, একসাথে বিশ্বকাপও জিতেছেন, এমনকি কোহলি নেতৃত্বেও খেলেছেন যুবরাজ। তবে এখন আর তাদের মধ্যে ঘনিষ্ঠতা নেই। এটা আসলে অনেক পুরনো সমস্যা। yuvraj singh আগেই বলেছিলেন, virat kohliকে যখন তিনি আপন ভাবতেন তখন বিরাট শুধুই চিকু ছিলেন, আজকালকার মতো তিনি বিরাট বনে যাননি। সম্প্রতি yuvraj singh এর সোশ্যাল মিডিয়া পোস্ট নিয়ে নতুন গুঞ্জন তৈরি হয়েছে, কোহলির সঙ্গে তার সম্পর্ক নিয়ে প্রশ্ন তুলেছে। যুবরাজের টুইটার পোস্টটি আইসিসি champions trophy তে ভারতের জয়ের পর করা হয়, যেখানে তিনি দলের প্রায় সব সদস্যের প্রশংসা করেন। রোহিত শর্মা, শ্রেয়াস আইয়ার, শুভমান গিল, কে এল রাহুল, হার্দিক পান্ডিয়া এবং বোলিং বিভাগে রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদব, আকজার প্যাটেল, বরুণ চক্রবর্তী এবং মোহাম্মদ শামির নাম উল্লেখ করেন। কিন্তু সেখানে এক বিশেষ নামের উল্লেখ ছিল না, virat kohli।
Halim কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
হুম, দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
অথচ কোহলি দলের সবথেকে গুরুত্বপূর্ণ খেলোয়াড়দের একজন। তিনি একাধিক আইসিসি টুর্নামেন্টে ভারতের হয়ে অসাধারণ ভূমিকা পালন করেছেন। কোহলির নাম উল্লেখ না করায় সোশ্যাল মিডিয়ায় একে ঘিরে নানান গুঞ্জন শুরু হয়েছে। বিশেষ করে যুবরাজের পোস্টের ধরনের উপরে আলোচনার ঝড় উঠেছে। এই দুই ক্রিকেটারের মধ্যে কেন দূরত্ব তৈরি হয়েছে? তাদের মধ্যে কি কিছু অব্যক্ত মতবিরোধ রয়েছে? কিছুদিন আগে yuvraj singh এর একটি সাক্ষাৎকারে কোহলির নেতৃত্ব ভারতের সাম্প্রতিক কিছু সিদ্ধান্ত নিয়ে কিছু প্রশ্ন উঠেছিল। তবে আসল কারণটা ভিন্ন। কারণটা হলো, কোহলি যখন অধিনায়ক তখনই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলেন yuvraj singh। দল থেকে বাদ দেওয়ার ক্ষেত্রে ধোনি যেমন আগাম ধারণা দিতেন, কোহলি সেটা দিতেন না। যুবরাজ কোহলিকে এই ব্যাপারে প্রশ্ন করলে কোহলি সাফ জানিয়ে দেন, আপনার এখন অবসরের সময় চলে এসেছে। এমনকি ক্যান্সার থেকে ফেরা যুবরাজের জন্য ফিটনেস টেস্টেও কোনো রকম ছাড় দেননি কোহলি। ভারতকে অলরাউন্ড পারফর্ম করে বিশ্বকাপ জিতিয়েছেন যুবরাজ, এতটুকু সম্মান তিনি পেতেই পারতেন। কিন্তু কোহলি সেই কথা রাখেননি। তার দলে ফিটনেস ফ্রিক না হলে জায়গা পাওয়া মুশকিল ছিল, সেখানেই ছিটকে যান yuvraj singh। পর্দার আড়ালে সম্পর্কের অদৃশ্য দ্বন্দ্ব শুরু হয় সেখান থেকেই। সামনে এই পরিস্থিতি থাকলে সেটা ভারতীয় ক্রিকেটের জন্য এক কঠিন সময় শুরু হতে পারে। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।